আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি সাথে আছি Adv Nadim Bhuiyan. আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা কি বা কীভাবে দায়ের করতে হয়, কোথায় দায়ের করতে হয়, এ বিষয় নিয়ে আমি একটু আপনাদের সামনে সাবলীলভাবে উপস্থাপন করার চেষ্টা করব আইনের বিভিন্ন রেফারেন্স দিয়ে। আসলে দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা বলতে আমরা সাধারণত যেটা বুঝি যে সম্পত্তির অধিকার অথবা কোনো পদের অধিকার। উদাহরণসহ যদি বলি তাহলে ধরেন আপনার সম্পত্তি যদি বেদখল হয়ে যায়, দখল উদ্ধার, আপনার দলিল সংক্রান্ত কোনো সমস্যা আছে সেটা দলিল সংশোধন বা দলিল রদ অথবা চুক্তি বলবৎ, চুক্তি রদ, ভাড়া আদায় করা, তারপর হচ্ছে আপনার ঘোষণামূলক মোকদ্দমা, যেমন পিতা হিসেবে সন্তানের সাথে কী সম্পর্ক সেটা ঘোষণা, তারপর হচ্ছে আপনার কোনো পদ থেকে আপনাকে বিতাড়িত করা হয়েছে বা পদ থেকে আপনাকে বেআইনিভাবে সাসপেন্ড করা হয়েছে সেটার পুনরুদ্ধারের জন্য, অথবা আপনার বকেয়া পানা আদি কোনো কোম্পানির কাছে ছিল সেটা উদ্ধারের জন্য, এই সংক্রান্ত মোকদ্দমাগুলি সাধারণত <clears throat> দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা হিসেবে বিবেচিত হয়। তো এখন কথা হচ্ছে যে দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা আপনারা কোথায় দায়ের করবেন। আমরা যদি ফৌজদারি ক্ষেত্রে দেখি তাইলে আমরা দুই জায়গাতেই মোকদ্দমা দায়ের করতে পারি, মামলা দায়ের করতে পারি, সেটা হচ্ছে থানা এবং আদালত, দুই জায়গাতে দায়ের করা যায়। তো সেক্ষেত্রে দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা কি একইভাবে থানায় অথবা আদালতে দায়ের করা যায় কিনা? আসলে দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা থানায় দায়ের করা যায় না, এটি সংশ্লিষ্ট আদালতে আপনাকে উপস্থিত হয়ে দায়ের করতে হবে। তো সেক্ষেত্রে কোন আদালতে আপনি কিভাবে দায়ের করবেন? যেমন এক্ষেত্রে বলা আছে 1887 সালের সিভিল কোর্টস অ্যাক্ট একটি আইন আছে, সেই আইনের 3 ধারায় 5 প্রকারের দেওয়ানি আদালতের কথা বলা আছে। যেমন জেলা জজ আদালত, অতিরিক্ত জেলা জজ আদালত, যুগ্ম জেলা জজ আদালত, সিনিয়র সহকারী আদালত এবং সহকারী আদালত। এই 5 প্রকারের আদালতে আপনি মামলা দায়ের করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি কি এই 5 প্রকারের প্রতিটা কোর্টেই কি মামলা দায়ের করতে পারবেন? না, এখানে আইনের একটু বাধ্যবাধকতা আছে। যেমন অতিরিক্ত জেলা জজ আদালতে আপনি কখনোই দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা দায়ের করতে পারবেন না, কারণ উক্ত কোর্টের আমলি যোগ্যতা বা আমলে নেওয়ার মতো ক্ষমতা আইন দেয়নি। তো সেক্ষেত্রে আপনি 4 প্রকার কোর্টে মামলা দায়ের করতে পারবেন। এখন ধরেন আপনার 10 লক্ষ টাকা মূল্যের একটি সম্পত্তির মামলা দায়ের করবেন, তাহলে কি আপনি বাকি 4টি যে কোনো একটি আদালতে করতে পারবেন? এই বিষয়ে আপনার এখানে আবার আইনের কিছু বিধিবিধান আছে।
যেমন আপনার এটাকে আর্থিক এখতিয়ার বলে। আর্থিক এখতিয়ারের ক্ষেত্রে আপনার 4টি কোর্টে যে মামলা দায়ের করবেন, সেক্ষেত্রেও 1887 সালের সিভিল কোর্ট অ্যাক্ট যেটা আছে সেটা 18 এবং 19 ধারায় বলা আছে আর্থিক এখতিয়ারটুকু কীভাবে নির্ধারণ হবে বা কোন আদালতে আপনি মামলা দায়ের করতে পারবেন। ধরেন 1 থেকে 15 লক্ষ টাকার মূল্যমানের সম্পত্তি যদি হয়, তাহলে আপনি সে মামলাটি দায়ের করবেন সহকারী জজ আদালতে। যদি 15 লক্ষ 1 টাকা থেকে 25 লক্ষ টাকা হয় সম্পত্তির মূল্যমান, তাহলে আপনি মামলা দায়ের করবেন সিনিয়র সহকারী জজ আদালতে। আর যদি মামলার মূল্যমান তথা সম্পত্তির মূল্যমান ধরেন 25 লক্ষ 1 টাকা থেকে সীমাহীন যে কোনো অঙ্কের টাকা হইতে পারে, সেক্ষেত্রে আপনি মামলা দায়ের করবেন বিজ্ঞ জেলা জজ আদালতে অথবা বিজ্ঞ যুগ্ম জেলা জজ আদালতে। এখন একই মূল্যমানে আপনি বিজ্ঞ জেলা জজ আদালতে মামলা দায়ের করতে পারবেন, আবার আপনি বিজ্ঞ যুগ্ম জজ আদালতেও মামলা দায়ের করতে পারবেন। এখানে আবার 1908 সালে দেওয়ানি কার্যবিধির ধারা 15 একটি আইনের বাধ্যবাধকতা করে দিয়েছে। যেমন আপনি চাইলেই 25 লক্ষ 1 টাকার উপরে যে মূল্যমানের সম্পত্তির মামলা জেলা জজ আদালতে দায়ের করতে পারবেন না, কারণ উক্ত ধারায় বলা আছে যে মোকদ্দমার <clears throat> বিচার করার যোগ্যতা সম্পন্ন সর্বনিম্ন আমলি আদালতে দায়ের করতে হবে। তো আমরা যদি কম্প্যারিজন করি, বিজ্ঞ জেলা জজ আদালতের অধীনস্থ হচ্ছে বিজ্ঞ যুগ্ম জেলা জজ আদালত, সেই হিসেবে আপনাকে মামলা দায়ের করতে হবে বিজ্ঞ যুগ্ম জেলা জজ আদালতে। তো এইভাবে আমরা সাধারণত আপনার হচ্ছে দেওয়ানি প্রকৃতির যে মোকদ্দমাগুলি আছে সেই মোকদ্দমাগুলি আমরা বিভিন্ন আদালতে মোকদ্দমার যে মূল্যমান আছে সে মূল্যমান অনুযায়ী আমরা দায়ের করতে পারবো। তো এই ছিল আজকে আমার কাছে দেওয়ানি আদালতে কিভাবে মামলা দায়ের করতে হয়, কোন আদালতে দায়ের করতে হয় এই বিষয়ে আলোচনা। ইনশাল্লাহ পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।